কে নিয়ে এসেও গ্রেপ্তার করে সেখানে জেলখানায় রাখা হয়েছিল। সুতরাং শুধু পুরুষরাই নির্যাতিত হয়নি, মা বোনেরা পর্যন্ত নির্যাতিত হয়েছেন, যার কারণেই তাদের চোখের পানি, তাহাজ্জুদের জায়নামাজের দোয়া, এই সব কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা এই জালিমের পতন ঘটিয়ে দিয়েছেন। আজকে জুলুম পতন হয়েছে জালিমের, জুলুম শেষ হয়নি, আজকে বৈষম্য শেষ হয়নি। বাংলাদেশ Jamaat-e-Islami র সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি আজকে জেলখানায়, তিনি বৃদ্ধ বয়সে কষ্ট করছেন। আশা করেছিলাম সকল রাজবন্দীদের সাথে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হবে, তাল বাহানা করা হচ্ছে, তাকে এখনো মুক্তি দেওয়া হয়নি। আজকের এই জনসভা থেকে আমরা আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি। সংগ্রামী ভাইরা, এই সাথে বেলকুচির প্রশাসনকে একটু আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারাও বৈষম্য করছেন।
জননেতা জনাব আরিফুল ইসলাম সোহেল। আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাংলাদেশ Jamaat-e-Islami র সহকারী সেক্রেটারি জেনারেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, উল্লাপাড়ার গর্ব জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ Jamaat-e-Islami সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির, গাজীপুর সিরাজগঞ্জ সদরের জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ মাওলানা শাহিনুর আলম। আজকের এই বিশাল গণসমাবেশের মধ্যমণি আজকের সম্মেলনে বিশেষ অতিথি বেলকুচি গণমানুষের সংগ্রামী জননেতা বাংলাদেশ Jamaat-e-Islami র কেন্দ্রীয় মজলিসুশ শুরার অন্যতম সদস্য, জেলা জামাতের সংগ্রামী নায়েব আমির, বেলকুচি উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ আলী আলম, অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, মঞ্চের সামনে তৌহিদি জনতা, বেলকুচি গণমানুষের এক অংশ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সিরাজগঞ্জবাসী, সংগ্রামী বেলকুচিবাসী, আজকের এই বিশাল গণসমাবেশ, এই সমাবেশ প্রমাণ করে বিগত 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে অত্যাচার নির্যাতন করে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। তার প্রতিবাদে আজকের এই সম্মেলন প্রমাণ করে ইসলামী ছাত্র শিবির Jamaat-e-Islami বাংলাদেশকে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ড থেকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না ইনশাআল্লাহ। বিগত সরকার তারা 2041 সাল পর্যন্ত বাংলাদেশের মসনদে থাকার জন্য পরিকল্পনা করেছিল।